বাংলাদেশি প্রেক্ষাপটে ছাত্রীরা খুব সহজেই শিক্ষকের প্রেমে পড়ে যায়, আর সে শিক্ষক যখন প্রাইভেট টিচার হিসেবে যোগ দেয় তখন কিন্তু লক্ষ লক্ষ ছাত্রীর এক্সাম্পল কিন্তু এখানে আনা যায়। আমার এক্সপ্লেনেশন অনুযায়ী, আমার ব্যাখ্যা অনুযায়ী, আমার রিসার্চ অনুযায়ী আমি বলতে পারি, যে শিক্ষকরা চোখে চশমা পরে সে শিক্ষকদের প্রেমে, প্রাইভেট টিচারদের কথা বলছি, তাদের প্রেমে ছাত্রীরা পড়বে তো পড়বে, মানে 100% বললেও ভুল হবে, 200%-এর ক্ষেত্রে ছাত্রীদের প্রেমে পড়ার পসিবিলিটি খুব বেশি। আমি রিভিউ করতে যাচ্ছি নাটক ভালোবাসার দেয়াল, যেখানে আমরা দেখতে পাবো তাসনুভা তিশা এবং নিলয় ভাইকে। এই নাটকে প্রথমবারের মতো আমি দেখতে পেলাম যে তাসনুভা তিশা যে ক্যারেক্টারটি অভিনেত্রী হিসাবে সে নিলয় ভাইয়ের ক্যারেক্টার থেকেও বেশি ইম্পর্টেন্ট রোল প্লে করেছে, তার ক্যারেক্টারটা বেশি স্ট্রং ছিল। সত্যিকার অর্থে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যেটা দেখি যে এখন থেকে 15 বছর আগে, 10 বছর আগে একটি শিক্ষক এবং ছাত্রীর মধ্যেকার প্রেম হবে, স্পেশালি গ্রামের প্রেক্ষাপটে। বর্তমান সময়ে আমরা যেটা দেখলাম যে ছাত্র আন্দোলনের থেকেও বেশি কঠিনতম অবস্থানে থাকে তার প্যারেন্টস যখন ছাত্রী এবং শিক্ষকের প্রেমের ব্যাপারে। সো বুঝতেই পারছেন যে নাটকের প্রেক্ষাপটটা কি। বন্ধুরা, এই নাটকের রিভিউ করতে গেলে, পয়েন্ট দিতে গেলে আমি দিব হচ্ছে 8.5। চমৎকার একটি নাটক, তাসনুভা তিশা একদম ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে নিলয় ভাই। এবং এক কথা বলতে গেলে নাটকটি একটা ধামাকা। আপনাদের সময়টা খুব ভালো কাটবে, আমি আপনাদেরকে এনশিওর করতে পারি। অবশ্যই নাটকটি দেখবেন, আপনারা ভালো থাকবেন। আমার রিভিউ পছন্দ করলে অবশ্যই কমেন্টস করবেন। Thank you so much.